আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম মুন্সিগঞ্জ জেলায় আসছি। মুন্সিগঞ্জ জেলায় এরকম এটা জিনাইশা এলাকা। তো এই জিনাইশা এলাকায় এরকম দেখতেছি যে আমার কিছু বাইরে আসছে, তো তাদের সাথে আমরা কথা বলতে বলবো, তাদেরকে কিছু প্রশ্ন করব, জিজ্ঞাসা করব, দেখি তাদের হাল হাকিকত কি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
মোহাম্মদ মিরাজ ভাই। হ্যাঁ, আপনি কি করেন?
হুম হুম। আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। এ কৃষি কাজ করেন কি মানে কাজটা?
এই ধরেন আপনার কৃষিকাজ, আলু চাষ করি, তারপরে ধানের মৌসুমে ধান বুনি, তারপরে আবার বর্ষার মৌসুমে পাট বুনি, এই আর কি নিয়ে আছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, ছোট ভাই আছে, বোন আছে, আমার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে।
হুম হুম। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার ছেলে, আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, আর হলো আট বছর, আর ছেলে হলো এক বছর পুরো হয়েছে এখন আর কি।
ছেলে মেয়ে কি করে? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ভাইয়ে?
জি, আমি ঢাকায় থাকি, ঢাকা জব করি।
ও, ঢাকা কোন জায়গায়?
ঢাকা ধানমন্ডি দিয়ে।
ও, ধানমন্ডি দিয়ে।
আমি হাজারীবাগ, এমনি বাসা হাজারীবাগ থাকি আর কি, ধানমন্ডি দিয়ে জব করি।
ও, হাজার হাজারিবাগ কোন জায়গায়? বাজারে এখানে নাকি?
না, এই যে ঝাউচর মডেল টাউন।
ও আচ্ছা, মডেল টাউন।
জি।
আচ্ছা, ওইখানে কি জব করেন? কিসের জব করেন?
মোবাইলের।
মোবাইলে। মোবাইল কি সার্ভিসিং না মোবাইল বেচা কিনা করেন?
সার্ভিসিংও আছে, অ্যাক্সেসরিজ আছে, সব কিছুই আছে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনাদেরকে আমরা এরকম দুইটা প্রশ্ন করব, ঠিক আছে? আপনারা দুইটা, ওই বাইরে দুইটা। তো দুইটা প্রশ্ন করব, যারে যে প্রশ্নটা করব সে সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? দুবাইয়ের রাজধানী কোথায়?
দুবাইয়ের রাজধানী হইলো আপনারই, এক মিনিট, হইলো আবুধাবি।
হুম, হ্যাঁ, দুবাইয়ের রাজধানী আবুধাবি।
আবুধাবি।
প্রশ্নটা ঠিক হয়েছে, আপনার প্রশ্নের উত্তরটা ঠিক হয়েছে। দুবাইয়ের রাজধানী হইলো আবুধাবি। কিন্তু আসলে আমরা সবাই মনে করি যে দুবাই রাজধানী মনে হয় দুবাই, কিন্তু না, দুবাইয়ের রাজধানী হলো আবুধাবিতে। আচ্ছা, দুবাইতে যে বড় বিল্ডিংটা, একটা বিল্ডিং অবস্থিত হয়েছে, ওইটা দুবাইতেই হয়েছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ,
তো ওই দুবাইতে যে বড় বিল্ডিংটা যে উপস্থিত অবস্থিত, ওইটা কোন জায়গায়?
ওইটা হলো আলখোসে।
হুম, বিল্ডিংটার নাম কি?
আলখোস। বিল্ডিংয়ের নাম হলো বুর্জ খলিফা।
বুর্জ খলিফা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ আমার ভাইয়ে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছে। আর বাইরে দুইটা প্রশ্ন করব, আপনার দুইটা প্রশ্নের মধ্যে হইল যে এই ধানমন্ডিতে তো আপনি থাকেন, তো ধানমন্ডিতে একটা কাঁচা বাজার আছে জিগাতলা, ঠিক আছে?
জি।
এই কাঁচা বাজারটা কোন আমলে কে তৈরি করছে?
না, এটা তো পারবো না।
হুম?
না, এটা এত না, এটা জানা নাই।
<laughs> আপনি থাকেন ওই জায়গায় যেহেতু, এই জন্য প্রশ্নটা করলাম, ঠিক আছে?
না, আমি জিগাতলা এসে জিগাতলা এসে আমি জব করি তো, তো প্রতিদিন সকালে আসি, এক মার্কেটে ঢুকি, আবার রাতে বের হয়ে যাই, ওরকম ভাবে কাউকে।
হুম হুম। আচ্ছা, না যেহেতু বললেন যে আমি ধানমন্ডিতে থাকি, তো কাঁচা বাজার আছে ওইখানে, আরো বাজার আছে, যেহেতু বাজারে সবাই যাইতে হয়, বাজার করতে হয়, এই জন্য জিজ্ঞাসা করলাম, ঠিক আছে?
না, ওইটা আমার ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গেল এটা, এটা পারলেন না। আর এটা গেল, এটা হইল, এটা পারলেন না। আরেকটা প্রশ্ন হইল এটা যে রাশিয়ার রাজধানী কোন জায়গায়?
রাশিয়ার রাজধানী না, এটা মনে নাই।
হুম, কি বলেন ভাই, এটা সবার মুখে মুখে কয়।
আমার আমার জানা আছে কিন্তু মনে নাই।
আচ্ছা, এটাও পারলেন না। রাশিয়ার রাজধানী মস্কোতে।
মনে আছে কিন্তু আরকি আমার এমনি
আচ্ছা যাক, অসুবিধা নাই এখন। আচ্ছা যাক, সমস্যা নাই। আসলে সবাই যে সব জিনিস পারবো এটাও ঠিক না, ঠিক আছে। এখন হ এখন এখন হ্যাঁ এখন কথা হইলো আসলে যে ওইটা কি, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আমাদের সব জিনিস যে জানা থাকবো তাও এটা এটাও কথা ঠিক না।
মনে জানা আছে কিন্তু সাথে, সাথে মনে পড়তেছে না।
এখন সবচেয়ে বড় কথা হইলো আসলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমাদেরকে দুনিয়া থেকে ইমান আমল নিয়ে আখেরাতের জিন্দিগিতে যেতে হইব, যাতে আমরা দুনিয়া থেকে ইমান আমল কামাই করে আখেরাতের জিন্দিগিতে যেতে পারি। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাই মনে করছি যে ওই ভাইয়ে কইতাছে যে ওই ভাইয়েরা আইতাছে, তেহা গাইলে এক লগেই করেন ভিডিও ইয়াটা। তা আমি বললাম যে না, ভাই আসুক, ভাইয়েরা ওর লগে আলাদা করুন না, অসুবিধা নাই, ঠিক আছে। তো এই জন্য আর কি আপনাদেরকে প্রশ্ন করা হলো। এই যে আপনি যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলেন, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগতেছে, খুশি খুশি লাগছে, হ্যাঁ, আনন্দ আনন্দ লাগতেছে।
অবশ্যই খুশি লাগতেছে, হ্যাঁ। যেতে পারছি খুশি তো লাগবেই।
আর ভাই আপনি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমার কাছেও খুশি লাগতাছে কিন্তু ওই যে প্রথম যে প্রশ্নটা করছেন ওইটার উত্তরটা আরকি আমি জানতে পারলে আরেকটু বেশি খুশি হব।
ওইটা অবশ্যই বইলা দিব, অবশ্যই উত্তর তো অবশ্যই দিব, যেহেতু আপনার প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তর তো আমার কাছে আছে।
হুম।
তা আমি আপনারে হ্যাঁ আমি আপনার অবশ্যই প্রশ্নের উত্তরটা দিব, ঠিক আছে।
সেটা তো আছেই। হুম।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা হলো আসলে আমরা ঝিনাইশা মুন্সিগঞ্জ জেলার ঝিনাইশার ঝিনাইশার মধ্যে আছি। এটা ঝিনাইশা এলাকা না ভাই? এই এলাকাটা ঝিনাইশা। তো এইখানে আছি, তো ভাইদের সাথে দেখা হইলো, ইনশাল্লাহ ভাইদেরকে প্রশ্ন করলাম। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন, যাতে এই অনুষ্ঠানগুলি আপনারা নিজেরা দেখতে পান আর এরকমভাবে সবাইরে দেখার জন্য এরকম সুযোগ করে দিতে পারেন। তা আসলে ভাই, এই আপনারা তো দুই বন্ধু হিসাবে
না, এটা আমার,
হ্যাঁ, দুই ভাই।
দুইটা প্রশ্নের উত্তর আপনি দিয়েছেন,
এটা হইলো আমার ভাই, মামতো ভাই।
মামাতো ভাই।
ও আপনার মামাতো ভাই, তাইলে তো এখানে আরও আরও একটা খুশি হইলো, আপনারা দুইজনই নিবেন
হ্যাঁ।
আচ্ছা।
প্রশ্নটা, যেহেতু দুইজনকে করছি আপনারা দুইজন মিলা মিশাই এটা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ওইটা সমস্যা নাই।
নেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।